Welcome friends, Abhirup বাবুর নেতৃত্বে গঠিত ষষ্ঠ বেতন কমিশন যে রেকমেন্ডেশন জমা দিয়েছিল সেটা আমরা কেউ চোখে দেখিনি। সেটাই পাওয়ার জন্যে দেবপ্রসাদ বাবু আরটিআই করেছিলেন। সে গল্প অনেক ছিল, রিসেন্ট যেটা সেটাও আপনারা জেনেছেন, আমি সেটাও শেয়ার করেছি। সেই আরটিআইয়ের কপি না দেওয়ার জন্যে সেই মামলা গড়িয়ে শেষ পর্যন্ত অনারেবল হাইকোর্টের অনারেবল জাস্টিস অমৃতা সিনহা মহাশয়া নির্দেশ দিয়েছেন পয়লা জুলাইয়ের মধ্যে সেই রেকমেন্ডেশন ওয়েবসাইটে আপলোড করতে, এবং সেটাকেই মান্যতা দেওয়ার জন্য দেবপ্রসাদ বাবুর যিনি আইনজীবী মিস্টার সুদীপ বিশ্বাস, তার যে আইনি চিঠি যেটাকে আমরা বলি, ওই যে নির্দেশ কলকাতা হাইকোর্টের, সেটাকে মান্যতা দেওয়ার জন্য তিনি চিঠি দিয়েছেন স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, তারপরে commissioner West Bengal Information Commission, তারপরে Appellate Authority and Joint Secretary Finance, are the State Public Information and Deputy Secretary. এখন বিষয়টা হচ্ছে এটা পেলে কি হবে, এটা আপনাদের অনেকেরই প্রশ্ন, আপনারা অনেকেই প্রশ্ন করছেন। অ্যাকচুয়ালি দেখুন, ROPA দু হাজার উনিশে আমরা দেখেছি ডিএর কোনো উল্লেখ ছিল না, কিন্তু বেশ কিছু ডিএর যখন ঘোষণা হয় সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল as per recommendation of sixth pay commission, অর্থাৎ সেখানে মেনে নেওয়া হয়েছিল যে সিক্সথ পে কমিশনের যে রেকমেন্ডেশন সেখানে ডিএর উল্লেখ ছিল, কিন্তু লাস্ট যে বিজ্ঞপ্তি ডিএর সেখানে আবার ওই বিষয়টিকে উঠিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি রোপাতে আমরা এটাও দেখেছিলাম যে আগের যে হাউস রেন্ট অ্যালাউন্স সেটা পনেরো পার্সেন্ট থেকে কমিয়ে বারো পার্সেন্ট করা হয়েছিল। বেশ, এটা তো গেল রোপার গল্প। কিন্তু অভিরূপবাবুর নেতৃত্বে গঠিত ষষ্ঠ বেতন কমিশন যে রিপোর্ট জমা দিয়েছিল অর্থ দপ্তরকে বা রাজ্য সরকারকে, সেখান থেকে কতটা বিচ্যুতি ঘটিয়ে রোপার জন্ম দেওয়া হয়েছিল এটা আমাদের কারোরই জানা নেই। তার কারণ সেই রেকমেন্ডেশন পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল নয়। আদৌ কি সেখানে ডিএর উল্লেখ ছিল? থাকলে কীভাবে ছিল, কীভাবে ডিএ দেওয়ার কথা বলা হয়েছিল? বাড়ি ভাড়া ভাতা সেখানে কি পনেরো পার্সেন্ট ছিল নাকি অন্য কিছু ছিল? পাশাপাশি অন্যান্য যে বিষয়গুলি সেগুলিই বা কীভাবে রেকমেন্ড করেছিল ষষ্ঠ বেতন কমিশন, এটা আমরা কেউই জানি না। এই রেকমেন্ডেশনের কপি আপলোড হলে সেটা সকলেই আমরা জানতে পারবো এবং বর্তমান ডিএ দেওয়ার বিষয়ে নিশ্চয়তা অনেকটাই কিন্তু পাওয়া যাবে। অলরেডি আপনারা জানেন ডিএ মামলা চলছে এবং সেখানে এটা কিন্তু একটা নতুন পদক্ষেপ হবে এই এই যে কপিটা সংযোজিত হলে। এবার নির্দেশ দিয়েছে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা এবং পয়লা জুলাইয়ের মধ্যে সেটা যাতে কার্যকর করা হয় তার জন্য চিঠি দেওয়া হয়েছে। এখানে সেটাই পরিষ্কার বলা হয়েছে যে এই নির্দেশকে যেন মান্যতা দেওয়া হয়। ম্যাটারটি আবার ফার্স্ট জুলাই শুনানির জন্য উঠবে এবং পাঁচ নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, in the mean time the state is directed to publish the recommendation of the sixth pay commission in the official website of the authority. এটাই ছিল বা অনারেবল জাস্টিস অমৃতা সিনহার অর্ডার, তো সেটা কি এখানে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি পরের প্যারাগ্রাফে এটাকে মান্যতা দেওয়ার জন্য বলা হয়েছে এবং সিক্সথ পে কমিশনের অল পার্ট, যতগুলি পার্ট আছে সবগুলি যেন আপলোড করা হয় নির্দিষ্ট সময়ের মধ্যে এবং পজিটিভলি যেন এই কাজটা করা হয়, সেটাই কিন্তু এখানে রিকোয়েস্ট করা হয়েছে। তো সেটাই আপনারা দেখতে পাচ্ছেন, আজকে উনিশে জুনের তারিখে এই চিঠি চারটি দপ্তরে পাঠানো হয়েছে, যাতে করে অনারেবল জাস্টিস অমৃতা সিনহার এই যে অর্ডার সেটাকে ওনারা মান্যতা দেন এবং এই কপি আপলোড হলে আমরা জানতে পারবো ROPA দু হাজার উনিশ আর recommendation of sixth pay commission এই দুটির মধ্যে ঠিক কোন কোন জায়গায় কতটা ডিফারেন্স আছে বা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।